গণেশ মন্দিরটা তোমাদের কাছে তুলে ধরা। এখানে এসে আমার লাভই হলো, আমি প্রসাদও পেলাম বন্ধুরা, খিচুড়ি প্রসাদ পেলাম।
তা বন্ধুরা বেরিয়ে তো পড়লাম, যাচ্ছি কোথায়? কলকাতার সিদ্ধিবিনায়ক টেম্পল, গণেশজির মন্দির, ওটাই দেখতে আর তোমাদের দেখাতে বেরিয়ে পড়লাম। যেতে যেতে ধর্মতলা দিয়ে সেন্ট্রাল এভিনিউর দিকে, যেটা রাস্তাটা আমরা পৌঁছে যাব মুক্তরাম স্ট্রিট, যেটা আমাদের আজকে জায়গা।
হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা বন্ধুরা কোথায় এসেছি, কি করছি সেটা সম্পূর্ণ তোমায় জানাবো। তা বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি আজকে কোথায় কোথায় এসেছি? মুক্তারাম স্ট্রিট, যেটা বন্ধুরা একটা নস্টালজিয়া আর হেরিটেজ। আর এটা আমরা আজকে উপাসনা থাকবে এই গণেশ মন্দির, সিদ্ধিবিনায়ক মন্দির। এটা বন্ধুরা আমরা তো অনেক ইউটিউবে দেখেছি বা আমাদের ফেসবুকেও দেখেছি। তা বন্ধুরা আজকে পরিবেশনা হলো এই গণেশ মন্দিরটা তোমাদের কাছে তুলে ধরা। তা বন্ধুরা তোমরা এই জোড়াসাঁকোর যে রাস্তাটা আছে, যে রাস্তাটা মানে ধর্মতলা থেকে মানে যে রাস্তাটা তোমার চাঁদনি, মানে চাঁদনি না, ওই যেটা কেসি দাসের রাস্তা দিয়ে যে চলে আসলে ওখানেই কিন্তু বন্ধুরা তো ওই জোড়াসাঁকোর যে রাস্তাটা চলে যাচ্ছে ওই রাস্তাটার উপরেই কিন্তু বন্ধুরা একটু ঢুকলেই তোমরা এই মন্দিরটা দেখতে পাবে। তা সিদ্ধিবিনায়ক মন্দির ভিতরে প্রবেশ করবো আর বাইরের এই এখানকার যে অ্যাটমসফিয়ার সেটা তোমার সঙ্গে শেয়ার করি। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো। তা বন্ধুরা আমরা কিন্তু আছি ওই যে সিদ্ধিবিনায়ক মন্দির। তা তোমরা যদি এই সিদ্ধিবিনায়ক মন্দিরটা আসবে কি করে, ওই যে সেন্ট্রাল এভিনিউ দেখতেই পাচ্ছ, ওই যে মেন রাস্তাটা, ওটাই কিন্তু বন্ধুরা সেন্ট্রাল এভিনিউ। তা ওরা যদি তোমরা ওদিক দিয়ে আসো, এতে কিন্তু তোমার ঠিক বাঁ দিকে ঢুকলেই এই মন্দিরটা তোমরা এখানে পেয়ে যাবে, যেটা সিদ্ধিবিনায়ক মন্দির। এটা কিন্তু বন্ধুরা মানে একদম মানে নতুন একটা মানে সিদ্ধিবিনায়ক মানে গণেশজির মন্দির, কলকাতা শহরে গণেশ ঠাকুরের মন্দির। এটা কিন্তু বন্ধুরা এখানে আমি এইখানে এসে সেটাই ভিডিও করব। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তোমরা যদি আসো যে সেন্ট্রাল এভিনিউ, যেটা জোড়াসাঁকোর মানে বাড়ি, যে রুমা ঠাকুর বাড়ি যে রাস্তাটা পড়ে মেন রাস্তাটা সেন্ট্রাল এভিনিউ, ওই রাস্তা দিয়ে বন্ধুরা কিছুটা এগিয়ে ঢুকলেই তোমরা কিন্তু বন্ধুরা এই সিদ্ধিবিনায়ক মন্দির বা এই গণেশ মন্দিরটা তোমরা পেয়ে যাবে। তা ভিতরে প্রবেশ করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা এই মুক্তারাম বাবু স্ট্রিটে এরকম একটা সিদ্ধিবিনায়ক মন্দির, সেটা কিন্তু বন্ধুরা আমার জানা ছিল না। যাই হোক বন্ধুরা আমিও জানলাম আর তোমাদেরকেও জানাচ্ছি, তোমরা দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো। পথটা বুঝে নিলে তোমরা সেন্ট্রাল এভিনিউ মেট্রো করে নেমে বা বাসে করে এসে তোমরা ওখান থেকে জিজ্ঞেস করলেই তোমাদের দেখিয়ে দেবে এই মন্দিরটা। তা মন্দিরটার সামনে থেকে দেখেই মনে হলো যে পুরোনো দিনের একটা রাজবাড়ি। তা সত্যি বন্ধুরা একদম রাজবাড়ি, এত সুন্দর করে সাজিয়ে তুলেছে। আর তোমরা যদি দু চাকা বা চার চাকা নিয়ে আসো এখানে কোনো প্রবলেম হবে না। তোমরা দু চাকা চার চাকা পার্কিং করে এই গণেশজির মন্দিরটা অবশ্যই দর্শন করো। আর বন্ধুরা এই বাইরের যে সৌন্দর্য, মন্দিরটির যে বাইরের যে কাঠামোটা বা এই পুরোনো দিনের এই আর্কিটেকচারটা দেখতে দেখতে বন্ধুরা সত্যিই মনোমুগ্ধ লাগছে। আর তোমার সঙ্গে শেয়ারও করছি। আর এত সুন্দর করে রং করে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে যে সত্যি মানে ভগবান যে গণেশজি এখানেই বিরাজ আছে। আর বন্ধুরা, এই আমার এই ভিডিওতে তোমাদের স্ক্রিনে এদের এখানকার ওয়েবসাইট আর মন্দিরের ঠিকানা দেওয়া রইল। তোমরা এই ওয়েবসাইটে গিয়ে এদের এখানকার টাইমিং বা তোমার যদি কিছু জানার থাকে ওই ওয়েবসাইটে গেলে তোমরা সম্পূর্ণ জানতে পারবে। আর আমরা বন্ধুরা আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করব। আর ঠিক মন্দিরের বাইরের যে সুন্দর দৃশ্যটা সেটা আমি ক্যামেরা বন্দি করছি আর তোমাদের সঙ্গে শেয়ারও করছি। দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে সাজানো। আমি এই কলকাতা শহরের থেকে এই এত দেরি করে এই সিদ্ধিবিনায়ক মন্দিরে এসেছি, সত্যি আফসোস করছি। যাই হোক বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগছে। আর এই যে মনোমুগ্ধকর একটা মন্দির, যেটা আমাদের।
তা বন্ধুরা, এই গণেশ মন্দিরে প্রবেশ করার আগে সত্যি বন্ধুরা এই বাড়ির যেটা মন্দিরটা, সত্যি বন্ধুরা একটা নস্টালজিয়া হেরিটেজ। হেরিটেজ বলতে এত স্থাপত্য শিল্প, আর বুঝতেই পারছো পিছনের যে কাজ, আর এই সম্পূর্ণ তোমাদেরকে শেয়ার করছি, আমার খুব ভালো লাগছে সত্যি, খুব ইউনিক। আর এখানে কিন্তু বন্ধুরা ওই যে দেখতেই পাচ্ছেন ওই জায়গাটা, ওটা হলো 50A house the Mallick family. The Mallick ফ্যামিলিতে কিন্তু এখনো ওখানে মানে বসবাস করে। আর সঙ্গে এই যে মন্দির, এই মন্দিরের গেট, আমি ভিতরে প্রবেশ করছি তোমাদেরকে নিয়ে, তোমাদেরকেও সিদ্ধিবিনায়ক বা গণেশ ঠাকুরের দর্শন করাবো। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো। তা বন্ধুরা তোমাদেরকে ওই যে গেটটা দেখালাম, ওই গেট দিয়ে প্রবেশ করলাম, তোমাকে পুরো মন্দিরটার বাইরেটা দেখালাম। আর বন্ধুরা এই যে মানে যেটা বললাম যে 50A house the Mallick family, তা এই রাস্তা দিয়ে তোমরা যদি হেঁটে আসো ঠিক এই যে এর পিছনেই কিন্তু বন্ধুরা এখানে তোমাদের যদি তোমরা মনে করো যে এখান থেকে তুমি কিছু নৈবেদ্য মানে যেরকম বাবার জন্য কিছু এখানে লাড্ডু বা প্রসাদ তোমরা এখান থেকে মানে নিতে পারো। আর পাশেই কিন্তু বন্ধুরা রয়েছে এখানে এই হাত ধোয়া, মানে তোমরা এখান থেকে হাত ধুয়ে ভালো করে পরিষ্কার হয়ে এখান থেকে বাবার জন্য যে তোমরা পুজোর সামগ্রী এখান থেকে নিতে পারো। আর বন্ধুরা এবার আমি ভিতরে প্রবেশ করব, তোমাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা, তোমাদের এই মন্দিরের টাইমিং আমার এই ভিডিওর দেখো দেওয়া রইলো, তোমরা সেই টাইম দেখে এসো। তা তোমাদের যদি এই টাইম দেখে আসো তোমাদের অসুবিধা হবে না। আর বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন এই যে ডালার দোকানটা, এখান থেকে তোমরা এই আমাদের গণেশজি লাড্ডু থেকে মদক থেকে সবই কিন্তু তোমরা এখান থেকে নিয়ে মানে গণেশজিকে মানে অর্পণ করতে পারো। তা এই যে দেখতেই পাচ্ছেন দোকানটা, অনেক রকম মানে গণেশজির যে তোমরা দেবে সেটা ব্যবস্থা আছে। আর এবার কিন্তু বন্ধুরা আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। তা ভিতরের যে ফার্স্ট যে দেখেই আমার কিন্তু খুবই ভালো লাগছে, একটা নতুনত্ব মন্দির, যেটা সিদ্ধিবিনায়ক মন্দির। আমরা তো অনেক কষ্ট করে বোম্বে যাই, গিয়ে সিদ্ধিবিনায়কের দর্শন পাই। তা বন্ধুরা এখন কিন্তু তোমরা কলকাতা শহরে বসে তোমরা এখন সিদ্ধিবিনায়কের মন্দির দর্শন করতে পারো, পুজো দিতে পারো। আর সত্যি খুবই ভালো লাগবে। মন্দিরের টাইমিং দেওয়া থাকলো, তোমরা টাইমিং দেখে এসো। আর মন্দিরের আর্কিটেকচার থেকে শুরু করে এত সুন্দর করে সাজিয়ে তুলেছে, একদম মনে হচ্ছে না যে আমি কলকাতায় আছি, মনে হচ্ছে আমরা বোম্বেতে সিদ্ধিবিনায়ক মন্দিরটা দেখতে এসেছি। তা সত্যি খুবই ভালো লাগছে। আর এখানকার যে একটা মানে মানে গণেশজির যে মানে রূপটা সত্যি মানে খুবই ভালো লাগছে। তা তোমরা যদি আগামী দিন আসো তোমাদেরও খুব ভালো লাগবে। আর যারা এখান থেকে ঘুরে গেছো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর দেখতেই পাচ্ছেন আমি জুম করে গণেশজির মূর্তিটা দেখাচ্ছি। সত্যি নমস্কার করে পুজো দিয়ে তোমাদের খুবই ভালো লাগবে। আর কলকাতাবাসীর কাছে আমার তো জানি তারা তো খুব গণেশজির ভক্ত, তা তারা অবশ্যই এই মন্দিরটা ভিজিট করো, সত্যি খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও।
বন্ধুরা, পিছনেই রয়েছে গণেশজি। আর সত্যি বন্ধুরা, এই ভিতরের ইন্টেরিয়ার আর এত সুন্দর, মানে তোমার সঙ্গে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তা দেখতেই পাচ্ছেন এই বনেদিয়ানা ছোঁয়া, যে এই রাজবাড়ি বা এর সঙ্গে যে আনুষঙ্গিক যে গণেশজির মন্দির। সত্যি বন্ধুরা, আমি যদি কলকাতা শহরে খুব দেরি করে ফেললাম এই মন্দিরটা দর্শন করতে। তা আজকে এখানে ভিজিট করে বা এখানে পুজো দিয়ে বা বাবার এই সিদ্ধিদাতা বিনায়কের সঙ্গে অনেক গল্প করব। তা বন্ধুরা, তোমরা অবশ্যই যারা কলকাতা থাকো বা দূর থেকে যদি তোমরা আসো, অবশ্যই কলকাতার এই নস্টালজিয়ার এই গণেশ টেম্পলটা কিন্তু অবশ্যই তোমরা ভিজিট করো। আমার পার্সোনালি খুব ভালো লাগলো। আর পিছনের অ্যাটমসফিয়ার আর সবকিছু নিয়ে মানে খুবই ভালো লাগছে, এই কারণে যে সত্যি আমি খুব দেরি করে ফেললাম এই মন্দিরটা দর্শন করতে। তা সত্যি খুব ইউনিক আর খুবই ভালো। তা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, এই মন্দিরটা ভিজিট করে এই ঠাকুর মশাইয়ের সঙ্গে কথা হলো। তা ঠাকুর মশাই এই মন্দিরের সম্বন্ধে কিছু যতটা জানে ততটা তোমার সঙ্গে শেয়ার করবে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। आपका नाम क्या है ठाकुर मशाई?
मेरा नाम हुआ बबलू कुमार उपाध्याय।
बाबलू कुमार उपाध्याय। क्या कितने दिन से मंदिर में हो, मतलब पूजा कर रहे हो?
मैं तो यहाँ पे 28 फरवरी 2020 को आया हूँ।
28 ফেব্রুয়ারি 2020, মানে 2020 সালে ঠাকুর মশাই মন্দিরে এসছে। তা ये मंदिर का মানে भव्य दर्शन বা ये क्या है, महत्व क्या है মানে?
मंदिर ये सिद्धिविनायक मंदिर है जो कि कलकत्ता में ऐसा मंदिर था नहीं, ऐसा सिद्धिविनायक मुंबई है।
मुंबई में।
हाँ।
ये मंदिर का उम्र कितना है, माने कितना दिन?
अभी 28 फरवरी 2020 लगा लीजिए, अभी 6 साल होने वाला है।
6 साल।
हाँ।
তা বন্ধুরা, এই মন্দিরে কিন্তু মানে এস্টাবলিশ থেকে শুরু করে এখন 6 বছর বয়স। আর মন্দিরটা সত্যি মানে কলকাতার বুকে এই সিদ্ধিবিনায়ক মন্দির। তা भैया, ये इसका ये मंदिर का महाराष्ट्र से कोई একটা মানে लिंक है, वहाँ का जो जो पूजा पाठ होता है यहाँ पर सही होता है? सिद्धि विनायक सेम, अरे वहाँ का जो सेम सिद्धि विनायक है, यहाँ का ही सिद्धि विनायक है?
हाँ, सेम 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 सेम। सेम सेम है।
সেম হ্যাঁ।
हाँ।
তা বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু ক্লিয়ার করে দিলাম যে আমাদের যে মহারাষ্ট্রে যে সিদ্ধিবিনায়ক মন্দির আছে ওদেরই এটা ব্রাঞ্চ। তা ওদেরই যা পুজো যা হয় সেটাই কিন্তু বন্ধুরা এখানে হয়। তাই ঠাকুর মহাশয়ের কথা বলে যেটা বুঝতে পারলাম যে মন্দিরের যে ভাব মানে কালচার বা মন্দিরের যে ভাবধারা, যে মহারাষ্ট্রের যে যে সিদ্ধিবিনায়ক মন্দির, তা বন্ধুরা কলকাতায় বসে তোমরা কিন্তু এখন তার ভাইবস মানে ফিলিংস পেতে পারো। তা বন্ধুরা দেখতেই পেলে যে এই ঠাকুরমশাই যতটা পারলো আমাদেরকে বললো। আর মন্দিরটা 6 বছর হয়েছে, আর সত্যি এত সুন্দর করে ইন্টারিয়র ডেকোরেশন করে সাজানো, তো বন্ধুরা আসলে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। তা আমি আগামী দিন তোমাদেরকে সাজেস্ট করবো সত্যি এসো এই মন্দিরটা দর্শন করতে। আর পিছনে কিন্তু বন্ধুরা এই বিনায়ক জি, যে সিদ্ধিবিনায়ক গণেশজি, মানে আমরা বাংলায় বলি গণেশ ঠাকুরের মন্দির, আর হিন্দিতে বলি আমরা হলো সিদ্ধিবিনায়ক। সিদ্ধিবিনায়ক মানে মানে একদম বাবার মানে ভোলেনাথের ছেলে, মানে যেটা একদম ভোলেনাথের ছেলে তারই মন্দির এটা। আর তোমরা অবশ্যই এখানে ভিজিট করো, ভালো লাগবে। আর আগামী দিন আমাদের চ্যানেল দেখে বা আমাদের ভিডিও দেখে আসলে আমারও খুব ভালো লাগবে। আর যারা যারা এই মন্দিরটা ভিজিট করেছো বা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর বন্ধুরা যারা নতুন দেখছো একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে অল করে দিও, তা আমার নিজের আমার ফ্যামিলি মেম্বারও হয়ে যাও। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা, এই মন্দিরটা ভিজিট করে, এই সিদ্ধিবিনায়ক মন্দিরটা ভিজিট করে সত্যি তোমাদের খুবই ভালো লাগবে। তা মানে কিছুদিন আগেই চলে গেল যে আমাদের গণেশ পুজো। তা এখানে বুঝতেই পারছো যে কলকাতার লোকেরা কি পরিমাণ এই মন্দিরে যে পুজো দিয়েছে। আর ভিতরে ইন্টেরিয়ার আর এত সুন্দর করে যে মন্দিরটা ডেকোরেশন করা, সত্যি খুব ভালো লাগছে। আর তোমরা যদি মন্দিরের সম্বন্ধে আরো কিছু জানতে চাও, তা অবশ্যই এই মন্দিরের যে এদের ওয়েবসাইট আছে বা এদের সম্বন্ধে আরো জানার তথ্য তোমরা পেয়ে যাবে। তা আমি তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে যতটুকু পারলাম তোমায় দেখাচ্ছি। আর পিছনে কিন্তু বন্ধুরা মানে এত সুন্দর করে মানে গণেশজিকে সাজিয়ে রেখেছে, সত্যি ভালো লাগলো। আমি তো নিজেও ব্যবসা করি, তা আমার এই গণেশজির সঙ্গে একটু লিঙ্ক বেশি আছে। তা গণেশের সঙ্গে অনেক গল্প করলাম। তা গণেশজিকে বললাম যে আমার অডিয়েন্স বন্ধুদেরকে বা আমার যে আরো যে দাদা ভাইরা আছে বা আমার যে বন্ধুরা আছে তাদেরকে ভালো রাখুক, তারা ভালো থাকুক, আর সবাই জানি আনন্দে থাকুক, সেটাই কিন্তু কামনা করে গেলাম। আর ফ্যামিলির সম্বন্ধে আর নিজের জন্য একটু এখানে বলে গেলাম। আর তোমাদেরকে বলবো এই মন্দিরটা তোমরা যত তাড়াতাড়ি পারো অবশ্যই ভিজিট করো, খুবই ভালো লাগবে। যারা গণেশজির ভক্ত বা আমরা হিন্দু ধর্মে তো অনেক কিছু শুনেছি যে গণেশজির মাহাত্ম্য, তাই গণেশজি কিন্তু বন্ধুরা মানে একদম স্বয়ং এখানে বিরাজমান। আর সত্যি খুব ভালো লাগলো। আর তোমাদেরকে বলবো যারা আগামী দিন আসবে অবশ্যই এই মন্দিরটা এসে দেখো, খুবই ভালো লাগবে। আর ভিতরে ইন্টেরিয়ার আর তোমাদেরকে সম্পূর্ণ আমি দেখাতে পারলাম, তা কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে। তা বন্ধুরা, এখানে এসে আমার লাভই হলো, আমি প্রসাদও পেলাম বন্ধুরা, খিচুড়ি প্রসাদ পেলাম। তা বন্ধুরা, তোমরা যদি আসো এখানে কিন্তু বন্ধুরা এই খিচুড়ি প্রসাদ তোমরা অবশ্যই পাবে। আর মন্দিরটা তোমাদের দেখাতে পারলাম, আর ঠাকুর মশাইয়ের সঙ্গে কথাও বললাম। এই সিদ্ধিবিনায়ক মন্দির কলকাতা শহরে কিন্তু বন্ধুরা একদম মানে নতুন, 6 বছর হয়েছে এই মন্দিরটা উদ্বোধন হয়েছে। তা আমি এখানে এসে আমার খুব ভালো লাগলো। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, কেমন লাগলো আমার এই সিদ্ধিবিনায়ক মন্দিরটা আর এই টেম্পলটা? সত্যি খুব মানে খুব ভালো লাগলো, ভিতরের অ্যাম্বিয়েন্স আর ঠাকুরের পুজো দিয়ে খুবই ভালো লাগলো। তা তোমরা যদি আসো এখানে ভালোভাবে পুজো দিও। সিদ্ধিবিনায়ক যে মানে গণেশজির মন্দির, যারা গণেশজির ভক্ত বা আমাদের যে আশেপাশে অনেকে আছে যে মন্দিরটা কি করে আসবে, সেটা কিন্তু বন্ধুরা ওই সেন্ট্রাল এভিনিউ, মানে সেন্ট্রাল এভিনিউ তোমরা বুঝতেই পারলে, তোমরা যদি মেট্রো করে আসো এই সেন্ট্রাল এভিনিউ যে আমাদের যে মেট্রো স্টেশনটা নামলেই ঠিক।
কিছুটা ওই মেনটা থেকে কিছুটা ঢুকলেই কিন্তু তোমরা এই সিদ্ধিবিনায়ক মন্দিরটা পেয়ে যাবে। তা বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখলে অশেষ ধন্যবাদ, আর যারা নতুন দেখছো অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যেও। তা বন্ধুরা, আবার নতুন জায়গায় নতুন কিছু নিয়ে অবশ্যই আসবো। আর আমাদের চ্যানেলের নাম হলো বন্ধুরা শিপ্রা সন্তু ব্লগ। আমরা ঘুরে ঘুরে ভিডিও করি, আর এই ভিডিও করে এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরি। তা আগামী দিন আবার নতুন জায়গায় নতুনভাবে দেখা হবে। ভালো থেকো আর খুব আনন্দ করো। আমার মূল মন্ত্র, মুখে হাসি রেখো। সত্যি বন্ধুরা, খুব ভালো লাগলো মন্দিরটা, তোমরা এসো, তোমাদেরও ভালো লাগবে। তা টাটা, আবার নতুন জায়গায় নতুন কিছু নিয়ে হাজির হবো। টাটা।